যাক, যে কটা কথা বলেছি একটু মাথায় রাখবেন, আর ধীরে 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 নিজেদের লাইফ স্টাইলটা পরিবর্তন হোক। আর গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য রাখুন বাচ্চার দিকে, সন্তানের দিকে। জানবেন আপনি মরার পর আপনার পরিচয় বহন করবে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতি নাতনি, ভাইপো ভাইজি, তারাই কিন্তু আপনার পরিচয় বহন করবে। যদি এদেরকে ছোট্ট বয়স থেকে শিশু বিজ্ঞানী, ওয়ার্ল্ড ফেমাস চাইল্ড সায়েন্টিস্ট যারা, বিশ্ববিখ্যাত শিশু বিজ্ঞানী যারা, এরা সবাই এই ব্যাপারে একমত যে একটা বাচ্চা 0 থেকে 10 বছর, এই 10টা বছর হলো ওর বয়স। আল্লাহ যদি নির্ধারণ করে না কেন 70 বছর, তাহলে জীবনের প্রথম 10টা বছরই তার বাকি 60 বছরের প্ল্যান তৈরি হয়। বুঝতে পারেননি? অ্যাকচুয়াল মায়েরা যখন হাঁড়িতে তেল পেঁয়াজ দিয়ে যখন নাকড়িতে ঘাঁটাঘাঁটি করে, ওই মশলাপাতি চাপানোর ভঙ্গিমা দেখে বোঝা যায় এটাই মাছ দেবে না গোশ দেবে, শাক দেবে না ডাঁটা দেবে, বোঝা যায় না খানিকটা কি রান্না হবে। তরকারি চড়াবার, চড়ানোর মানে কি বলো, স্টার্টিং পয়েন্ট, শুরুতে খানিকটা আন্দাজ করা যায় যেতে কি হতে চলেছে। তো 10 বছরের ভিতরেই এটাও ধরে না একটা তরকারি চড়ানো, এই 10 বছরের ভিতরেই ওই হাঁড়িতে যদি আপেল চাপাতে পারেন, ঘেটকুল চাপাতে পারেন, বুনল চাপাতে পারেন, ডেটা চাপাতে পারেন, যেরকম মাল চাপিয়ে দেবেন, বাকি 60 বছর কিন্তু সেই হাঁড়ি থেকে সেই রকম মালই বেরোবে। কিছু বোঝা গেছে? আপনারও টাইম শেষ, আমারও টাইম শেষ। এই বাচ্চাগুলো কি গভীরভাবে লক্ষ্য রাখুন, ওরা প্রতিদিন একটু কোরআন শিখুক, ওরা সত্যবাদী তৈরি হোক, মিথ্যা থেকে ওদেরকে দূরে রাখুন, ভাইরাস মুক্ত জীবন গড়ার ব্যাপারে বাচ্চাগুলোকে প্রতিদিন ছোট ছোট করে উপদেশ দান করুন, আর পড়াশুনোর ব্যাপারে ওদেরকে খুব যত্নবান রাখুন। তা নাহলে কিন্তু এই জাতি বাঁচবে না। এ জাতিকে রক্ষা করার আর দ্বিতীয় কোনো অস্ত্র আমাদের হাতে নেই। এই বাচ্চাগুলোর প্রতি যদি আপনারা সবাই মিলিতভাবে যদি বাচ্চাদেরকে যত্ন নিতে পারি, ইনশাআল্লাহ এই অসাহত, এই পিছিয়ে পড়া জাতিটা আবার একদিন ঘুরে দাঁড়াতে পারবে। আর ছেলেটা, মেয়েটা, নাতি নাতনিগুলো যদি ভালো হয় না, আপনি কবরে যেও শান্তি পাবেন। দুনিয়াতে তো শান্তি অবশ্যই পাবেন, সেই সঙ্গে সঙ্গে কবরে যেও আপনি শান্তিতে থাকতে পারবেন। এটা হলো আমার শেষ কথা। কথাটুকু মাথায় রাখুন। প্রতিদিন বাচ্চা স্কুলে যাচ্ছে কিনা, শুধু টাকা দিলেই পড়া হয় না। মাসে মাসে 700 টাকা দিচ্ছেন, আপনার মেয়েটা ছেলেটা প্রাইভেট পড়ে, বাড়ি আসলে কোনোদিন আপনি বসেছেন ওর বই নিয়ে?
রাত 8টা 9টা পর্যন্ত বা জোড়াশতলায় কি কামাই করেন আপনারা? বাজার করে চট বাড়ি চলে আসা যায় না? বাচ্চাটা পড়ছে, বাচ্চাটার কাছে একটু বসি, ছেলেটা সেভেনে পড়ে, অত জিজ্ঞেস করতে পারি যে অঙ্ক কত দূর হয়েছে, ইতিহাস কোন জায়গায় পড়া। যদি বাপগুলোরে জিজ্ঞেস করা হয় যে ছেলে বা মেয়ে কোন ক্লাসে পড়ে আর কি কি বই, কড়া বাপ বলতে পারবে? হ্যাঁ, কি কি? ও বাপ জানে না বলে, বাপ তো জানে না তা কি, ঠিকই বলেছে, খুব খুব খারাপ কিছু বলিনি। তো অনেকে বলো বাপ ছিল না বলে পড়াশোনা হয়নি, এটা ঠিক। তবে বাপ ছিল না বলে বিয়ে করা হয়নি, এইটা বলো কেউ, এই ভুল কাজটা কেউ করেনি। বহু মদ্দা লোক আছে বলে ছোট বয়সে বাপ মরে গেল বলে আর পড়াশোনা হয়নি। আমি বলি তোর বাপ তো মরেছিল, তো তোর বেদেশ কেনা? এটা সুমন দিঘা খুব সাড় আছে। সুতরাং নাঙে মেরেজ গুতো তাই হয়ে সুতো, ওসব পাকামি বাদ রাখা ভালো। অশিক্ষিত মানুষ কেউ মার পেট থেকে লেখাপড়া শিখে আসে না। আজকের দিনে দাঁড়িয়ে একটা অশিক্ষিত লোক সে যদি একবার ভাবে তাহলে সেও বুঝবে আমি লেখাপড়া না শিখে যে ভুল করেছি, অন্তত এই ভুল যেন আমার সন্তানকে করতে না হয়। এখন তো আমরা দেখতে পাচ্ছি বাপ মা লেখাপড়া জানে না, এমন অশিক্ষিত পিতামাতার ছেলে মেয়ে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাশ করছে। তারা সুন্দর কোরআন শিখছে, কারণ তারা হাড়ে হাড়ে বুঝতে পারছে লেখাপড়া না শিখে আমাদের যা ক্ষতি। সেই জন্য বাবা মা অশিক্ষিত হলেও সন্তানদের লেখাপড়া শেখাচ্ছে এখন। অতএব আপনি অশিক্ষিত বলে যে আপনার সন্তানের লেখাপড়া হবে না, আমি তা বিশ্বাস করি না। একটু যত্নবান হন, যত্নবান হলেও আপনার বাচ্চা একদিন ভালো শিক্ষিত নিয়ে, ভালো শিক্ষা নিয়ে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। 11:30 বাজতে যায়, একটু দোয়া সবরেসানি হবে। আর প্রচন্ড ঠান্ডা, একদম বাড়াবাড়ি নয়। মৌলানা যে কটা কলো বলেছেন ওগুলো মাথায় রাখুন। এই ওই কাছের একটু মুছে দিস, নাং টাং বলেছে কেটে আবার সম্মান তার ঠিক নেই, ওখান থেকে একটু বাদ দিয়ে দিস. তো নাং কথাটা খুব একটা খারাপ না, সাহিত্যের ভাষায় আছে। ও বললি যে কবিরা গণটন হবে তা না, সুযোগ পেলে আপনিও বলবেন মাঝে মাঝে, কোনো অসুবিধা নেই। কি না বাংলা সাহিত্যে ব্যবহার হয় ওটা, বঙ্কিমচন্দ্রের অনেক সাহিত্যে আছে। যাক, শেষ কথা, একটু দোয়া সবরেসানি হবে। ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, কলমা শরীফ একটু তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইয়াকা না'বুদু।
মুস্তাকিম। عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. أستغفر الله الذي لا إله إلا هو لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله. কোথায় বসাবো? কোন জায়গা আছে? তা দাও। বিসমিল্লাহ। اللهم صل وبارك على عبدك ورسولك محمد وعلى آله كما صليت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وتمم الخير. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আলহামদুলিল্লাহ। দোয়া দানি হবে। মায়েরা পড়েছে আর মদ্দালোক তো হ্যাঁ, ও বলেছে একটা মা পড়েছে, আর তুমিও বলতেছো একটা বৌমা পড়েছে। তা বাপ মা গুলো গেল গো, মদ্দালোক আর ফিরে উঠতেছ না। না।